এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সবুজ নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ম্যাজিক ভিডিও। এটি একটি অত্যন্ত মজাদার ম্যাজিক ভিডিও, যেটি দেখিয়ে আপনি আপনার বন্ধুদের অনেক মজা দিতে পারেন। সো এই ভিডিওতে আমি দেখাবো চোখের সামনে আপনারা কিভাবে 500 টাকা গায়েব করে দিতে পারেন। এটা আসলে 500 টাকা গায়েব করার ব্যাপার না, আপনি যে কোনো কিছু এভাবে চোখের সামনে গায়েব করে দিতে পারেন। সো এক্ষেত্রে যেটি আপনাদের করতে হবে, একটি পেপার, অবশ্যই আপনারা এখানে চোখের সামনে খেয়াল রাখুন। আমি পেপারের উপরে 500 টাকার একটি সলিড 500 টাকা, হ্যাঁ সলিড 500 টাকা পেপার উপরে আমি একটি ভাঁজ করে রাখছি। সো এখন আমি আপনাদের সামনে পেপারটি এভাবে ফোল্ড করে দিলাম, কেমন? পেপারটি ফোল্ড করার পর আমি একটি ম্যাজিক করব। এখন আমি একটি ম্যাজিক করব। এই ম্যাজিকটির পরে দেখবেন যে এটি গায়েব হয়ে গেছে। রেডি, 1 2 3। অলরেডি যে জাদুটি করলাম বন্ধুরা, ভালো মতো লক্ষ্য করুন, এই জাদুর কারণে এখান থেকে 500 টাকা অবশ্যই গায়েব হয়ে গিয়েছে। So I am not that much confident about this, but I think আমার মনে হচ্ছে এটা চলে গিয়েছে। হ্যাঁ, রেডি, আপনাদের সামনে আমি ওপেন করলাম, ওপেন করছি। আপনাদের কাছে কি মনে হচ্ছে, টাকাটা আছে এর মধ্যে? আমার মনে হচ্ছে নেই। রেডি, 1 2 3। দেখুন 500 টাকা এখানে নেই। তার পরিবর্তে আপনারা যেটি পাচ্ছেন সেটা ছিল 1 টাকা। হ্যাঁ, সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কমেন্ট বক্সের কমেন্টসগুলো দেখে আসলেই আমি আমার ভিডিওগুলো ইন্সপিরেশনগুলো নিই। সো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সো আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো মজাদার নতুন কোনো এক ট্রিকে। So till then, tata.